সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের দিন আসলে সবাই গরু নিয়ে ব্যস্ত থাকেন, তো এই কারণে রাস্তাঘাট একবারে ফাঁকা। আমি একটি গ্রাম অঞ্চলে আছি এবং এখানে দেখুন এই যে বিভিন্ন রকম খেলনা আছে, বিভিন্ন রকমের বুট, বাদাম, বিস্কিট, অনেক কিছু আইটেম আছে, যাগুলো মানুষে নিয়ে বিভিন্ন জায়গায় বেড়াতে যায়। আজকে ঈদের দিন হওয়াতে, কোরবানির দিন, কোরবানির ঈদ হওয়াতে মানুষ ব্যস্ত আছেন গরু নিয়ে। হয়তো বিকেলবেলা যদি মানুষ ফ্রি হয়, না হয় পরের দিন যাবে। এই কারণে আমি দেখতেছি আর আপনাদের দেখাতেছি। আসলে খুব মিস করতেছি এই দিনগুলোতে, যে বিভিন্ন খেলনা আছে এবং যে যার যার প্রয়োজনীয় আছে আইটেম সবাই এখান থেকে কিনে বিভিন্ন জায়গায়, এবং বিশেষ করে বাচ্চারা এগুলো কেনার জন্য উপলব্ধ হয়। আজকে সেই বাচ্চারা কিন্তু উপস্থিতি নাই বললে চলে, সবাই গরু নিয়ে ব্যস্ত। এবং আপনারা যারা ফেসবুক নিয়ে কাজ করেন, তো সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যে কোনো ব্লগ ভিডিও হোক, যার ভিডিও হোক, ফুল দেখবেন, কমেন্ট করবেন এবং কমেন্ট করতে সুন্দর হয়, যাতে আপনার কমেন্টের কারণে আপনাকে মানুষ ভালোবাসা দেয়। আর আমিও আছি, ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতেছি, আপনারা দেখে কমেন্ট করে জানাবেন আপনাদের কার কার এই দিনগুলো বেশি মিস হইতেছে। আমার অলরেডি খুব খারাপ লাগে, এইসব স্মৃতি সবসময় বেশি ওঠে। আগেকার দিন আমরা 5 টাকা 10 টাকার জন্য হাত পেতে থাকতাম, 10 টাকা হলে কত খুশি হতাম। বর্তমানে 500 টাকা দিলে অতটা আনন্দ পাওয়া যায় না। তা বর্তমানে ছেলেরা শিশুরা একই অবস্থা আছে, আর টাকা সবাই অনায়াসে পায়। তো সবাইকে ধন্যবাদ যারা ভিডিও দেখছেন, এবং অবশ্যই অবশ্যই সবার কাছে বলবো, ব্লগ ভিডিও হোক, যে ভিডিও ফুল দেখবেন এবং ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন, তো আপনার পেজটা গ্রো হবে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।